নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম। আমরা ধারাবাহিকভাবে শ্মশানের ঘন্টাধ্বনি গল্পটি শুনছি। আজ এই গল্পের ষষ্ঠ পর্বটি আপনাদেরকে শোনাতে চলেছি। ঘন্টার রহস্য কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না এই ঘন্টা রহস্যের সমাপ্তি কোথায়। রীতা কি সত্যিই পারবে এই ঘন্টার রহস্য খুঁজে বার করতে? তাহলে চলুন আর দেরি না করে ঝটপট ষষ্ঠ পর্বটি আপনাদেরকে শোনাই। ঘন্টার যজ্ঞ থেমে গেলেও গ্রামের মানুষ এক অদ্ভুত পরিবর্তন আজকাল লক্ষ্য করছে। অমাবস্যার পরদিন গ্রামের বিভিন্ন ঘরের দেওয়ালে দেখা যাচ্ছে লাল রঙের হাতের ছাপ। তবে সেই ছাপ যেন ভেতর দিক থেকে বাইরে দেওয়া। রীতা ও অরিন্দম বুঝতে পারে ঘন্টা পুরোপুরি ধ্বংস হয়নি, বরং এখন সে তার নতুন কোনো বাহককে খুঁজছে। এদিকে চিন্ময়ের আচরণে কিছু অস্বাভাবিকতা দেখা পড়ছে। তার চোখের নিচে কালি, রাতে ঘুমোতে গেলে দাঁতে দাঁত লাগে না, আর বারবার মুখে একটি মন্ত্র ফিসফিস করছে।
মা কালিকা, চক্র পুনঃপ্রতিষ্ঠা চাই, উত্তরাধিকার জাগো।
রীতা সিদ্ধান্ত নেয় চিন্ময়ের পরিবার সম্পর্কে তাকে আরও গভীরভাবে খোঁজ নিতে হবে। তাই সে চিন্ময়দের ঘরে উপস্থিত হয়। সেখানে সে এক কাঠের বাক্স খুলে পায় একটি দাগ পড়া কপিলিপি, যাতে লেখা আছে, ঘন্টার প্রহরী আমি, রঘুনাথের রক্ত আমার শিরায়। যদি ত্রয়োদশ প্রজন্মে কেউ পূর্ণ চক্র ভাঙে, তবে ঘন্টা নিজেই উত্তরাধিকার বেছে নেবে। আসলে চিন্ময় হল রঘুনাথ রায়ের ত্রয়োদশ প্রজন্ম, অর্থাৎ সে নিজের অজান্তেই ঘন্টার উত্তরাধিকার, যাকে ঘন্টা চিহ্নিত করেছে নতুন বাহক হিসাবে।
এক রাতে চিন্ময় শ্মশানঘাটে হেঁটে যায়, অবশ্যই ঘুমের ঘোরে। রীতা ও অরিন্দম তাকে অনুসরণ করে দেখে সে ঘন্টার সামনে হাঁটু গেড়ে বসে মাটি খুঁড়ে বার করছে একটি কালো রঙের বস্ত্র এবং এক পাশবিক চোখযুক্ত মুখোশ। চিন্ময় ধীরে ধীরে সেই মুখোশ পরে নেয়। তারপর তার কণ্ঠ বদলে যায়।
আমি ঘন্টার সেবা করেছি যুগের পর যুগ। এবার আমি নিজেই ঘন্টা। অরিন্দম ছিল বাহক, আমি হব নির্মাতা। আমি এবার চক্র সম্পূর্ণ করব।
ঘন্টা আবার বেজে ওঠে, কিন্তু এবার সেই শব্দে শুধু শব্দ নয়, রক্তের ফোঁটা ঝরে পড়ে মন্দিরের গায়ে। অরিন্দম এগিয়ে যায় চিন্ময়ের দিকে। সে বলে,
ঘন্টা আমার দেহে বাস করেছিল, আমি জানি ওর গতি। যদি তুই এখন পথ না ছাড়িস, আমি তোকে শেষ করব।
চিন্ময় হাসে, তার চোখ রক্তাভ।
ঘন্টার মূল আমি, তুই ছিলিস পুতুল, আমি তো ঘন্টার জন্মস্থান। আমার রক্তে জন্মেছে ঘন্টা, তুই শুধু বাহক ছিলি। আমি হব ঘন্টার প্রভু, আমি।
মাঝে রীতা চিৎকার করে বলে,
তোমরা দুজনেই ভুল। ঘন্টা কারো না, ওটা এক আত্মিক যন্ত্র যা শক্তিকে আকর্ষণ করে। শক্তির উৎস তোমরা নও, তোমরা কেবল বাহক। আমি এবার এই চক্র ভাঙবো। সব শেষে আমি কিন্তু এই চক্র ভাঙবো।
রীতা এ সমস্ত কথোপকথনের পর মন্দিরে কি যেন খুঁজে বেড়ায়। মন্দিরের এক গোপন জায়গা থেকে সে খুঁজে বার করে অঘোরতন্ত্রের প্রতিপদ শ্লোক, যা ঘণ্টাকে নিজস্ব সত্তা দিয়ে বন্ধ করে দিতে পারে।
কিন্তু তা করতে গেলে তাকে নিজেকে ঘন্টার স্পর্শে নিয়ে যেতে হবে। রীতা মন্ত্রপাঠ শুরু করে, আর ঠিক তখন চিন্ময় গর্জে ওঠে।
ঘন্টা এবার আমাকে চায়, আমি হব ঘন্টার উত্তরাধিকারী দেবতা।
শ্মশানের মন্দিরে বেজে ওঠে ঘন্টা, আর এক বিদ্যুৎ আঘাতে চিন্ময় আর রীতা দুজনেই পড়ে যায়। একই পরিণতি হলো রীতা ও চিন্ময়ের। চিন্ময় কি সত্যি তাহলে ঘন্টার রূপ নিল? আর রীতা, সে কি মারা গেল? আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার বলা এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকলো, Golpo Jhuri চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজ তাহলে আসি, নমস্কার।